স্যান্ড কম্প্যাক্ট করা হচ্ছে, হালকা করে, হালকা করে, ঘন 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 ঘন। এগিয়ে যাও, তুমি একটু এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। তারটা খোলো, দিয়ে ওই পার দিয়ে লাও। এই ধর, সুইচটা ধর, তারটা খোলো, ওই পার দিয়ে লাও, পিলার ওই পাশ দিয়ে লাও। খোল, ওখানে খোল। এটা দাঁড়াও তাহলে ভাই, হ্যাঁ, ওই পারে বার করো। খালি মিলন চলে আসছে আমার ক্যামেরাতে, কেন আসবে? তোকে আমি নিই নি, ভয় নেই। আমার ভ্যালুয়েবল ক্যামেরা এসব। করে খোকন, মাল পাঠা। করে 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 দাঁড়িয়ে আছিস কেন? জলদি কর, জলদি কর, জলদি কর। ও, ক্যামেরা পাচ্ছে না। ও, জাহাঙ্গীর দা তো আমার আসল। শ্যামলদা লুকিয়ে আছে শুধু, শ্যামলদা। বিট্টু ঘন ঘন, ঘন ঘন, বিট্টু ঘন ঘন, হ্যাঁ। 3 ইঞ্চি দেয়াল তো, 3 ইঞ্চি নয়, 1 ফুট পর পর মারো, 1 ফুট পর পর। হ্যাঁ, ঘন ঘন মারো। জলের জায়গাগুলোতে, জলের জায়গাগুলোতে, জলের জায়গাগুলোতে, হ্যাঁ, ঘন ঘন। দেয়ালের গায়ে না, দেয়ালের গায়ে না, ব্যাগকে দেয়ালের গায়ে মারবি না, দেয়ালের গায়ে না। চলো, রাজমিস্ত্রিরা পাস করে গেছে গাঁথনিতে মোটামুটি, ঠিক আছে, নাহলে তালে ভাইয়ের গাল হতো। ঠিকই আছে। খোকন, তাড়াতাড়ি দে, ওই জায়গাটা দেয়াল গাঁথনি করতে হবে, তাড়াতাড়ি কর বাবা। দেয়ালের গায়ে ব্যাঁকিয়ে মারবে না, দেয়ালে না টাচ হয়, দেয়ালে টাচ হলে দেয়াল ফেটে যাবে। দেয়াল থেকে 1 ফুট দূরে, 6 ইঞ্চি দূরে। এই দেয়ালের গায়ে না। ঘুরে মার, ঘুরে মার, পিছন পিছন আসছিস কেন? হ্যাঁ, এদিকে ঘুর।
চিন্তা নাই, তোর দিকে ক্যামেরা রাখিনি আমি। এত বড় প্রজেক্টে কাজ হলে সিভিল ইঞ্জিনিয়ার হয়ে যাবি রে, চিন্তা নেই। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে না, আমি বলে দিলেই হবে। কোনো ইয়াতে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চাইবে না। তিন পুরুষ কাজ করছি আমি। হ্যাঁ, গায়ে গায়ে মেরেছো, হালকা, দেয়াল থেকে 6 ইঞ্চি দূরে। হ্যাঁ, 6 ইঞ্চি দূরে। দেয়ালের গায়ে না, দেয়ালের গায়ে না, দেয়ালের গায়ে না। দেয়ালে না ঠেকা রে, দেয়ালে ঠেকাস না, ফেটে যাবে দেয়াল। 3 ইঞ্চি দেয়াল, 3 ইঞ্চি মাত্র ব্রিক ওয়ার্ক করা আছে। ফ্লোরিং হবে এটা, ফ্লোরটা ঢালাই করব। আর কম্প্যাক্ট ভালো না হলে ফ্লোরটা ঝুলে যাবে, তাই বালিতে জল দেওয়ার পর ভাইব্রেটর। এই পাইপ চেঞ্জ কর, পাইপটা সরাও, এই ঘরে দাও, ওই ঘরটা চেঞ্জ করো, ঘরটা আগে পাইপ সরাও, পাইপ সরাও, পাইপ সরাও, তাড়াতাড়ি পাইপ সরাও। জাহাঙ্গীরদা, মারো, একটু চওড়া করো, মারো, চওড়া করো। ওই গায়ে গায়ে দিয়ে দাও, দু ধামা করে দিয়ে দাও, মাটিটা ঢেকে দাও, মাটিটা ঢেকে দাও। পরশু দিন ঢালাই করব, তাড়াতাড়ি করো, পরশু ঢালাই চাই, পরশু। হ্যাঁ।